তো বন্ধুরা গাছ লাগাতে চলে আসলাম। কালকে নিয়ে এসেছিলাম কটা ফুল গাছ, নিয়ে এসেই বসে পড়লাম ছাদে। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। ছাদে এসেছি ফুল গাছ লাগানোর জন্য। আচ্ছা, এইটা হচ্ছে ব্যাঙ্গালোর জবা, এই দেখো ব্যাঙ্গালোর জবা। আচ্ছা, এইটা আছে যে টকটকা লাল জবাটা হয় সেইটা, কড়িও ফুটেছে, মানে কড়িও এসছে।
ও
যাই হোক, আচ্ছা এইটা আছে সাদা ফুল গাছ। এই এটা যে দেশি যে সাদা ফুল গাছটা আছে না, একদম দেশি দেশি। আর এইটাই দেখো, এটা পাশের বাড়ির থেকে ডাল ভেঙে নিয়ে আসলাম। এইটার ফুলগুলো না একটু মোটা মোটা টাইপের হয়। ফুলগুলো, ফুল আছে গাছে, এটা নেই, কিন্তু এটার ফুলগুলো একটু মোটা মোটা টাইপের হয়।
না, করি আছে অনেক।
এটা আলাদা, এটা আলাদা। এটা আমি ডাল ভেঙে নিয়ে এসেছি, আর এগুলো কিনে নিয়ে এসেছি। 50 টাকা নিয়েছে, আর এগুলো 40 টাকা করে নিয়েছে। আর এটা হচ্ছে হলুদ জবা, তাই তো?
হুম
এই যে হলুদ রঙের, মানে এইগুলো ধরন বেশি। এই যে এই হলুদ জবাগুলো, সাদা জবাগুলো না ধরন বেশি। তো নিয়ে এসেছি। টব কিনিনি, টব আপাতত মানে অনেক ভাঙা জিনিস দেখলাম ঘরে রয়েছে পড়ে। এই যে ড্রাম, এই যে ড্রাম, এই যে ড্রাম, এইগুলো ভাঙা দেখলাম রয়েছে। তবে টব কিনবো, কটা টব কিনে ভাবছি উপরে মানে জায়গা মতন করে লাগাবো। তবে এখন আপাতত অল্প কটা লাগাচ্ছি, পরে টব কিনে বেশি করে ইচ্ছা আছে লাগানোর জন্য। তবে এটা মনে হচ্ছে আর খুব এই মাটি পর্যন্ত মনে হচ্ছে দিয়ে দিতে হবে, তাই না?
হুম হুম।
এটা কি এর মধ্যে লাগাবো?
ওটা মেলা দেখে না তুমি রাখছো।
এটার মধ্যে লাগাই, এইটার মধ্যে লাগাই,
হুম। আর ওই দুটো ছোট ছোট দুটো, ওই ছোট ছোট দুটো লাগাও।
আর
এটা একটা, এটা একটা।
এটার মধ্যে লাগাই, এটা এর মধ্যে লাগাই।
হ্যাঁ হ্যাঁ। আর বড়টা বস্তা ঢুকিয়ে দেবো।
এই ও বড়টা জায়গা হচ্ছে না, ওই তো ওই বড়টা মধ্যে দিয়ে দেবো।
বড় বস্তা, বড় বস্তা দিয়ে দেবো।
তাহলে বস্তার মধ্যে ওইটা বসিয়ে ওটা দিয়ে বস্তার মধ্যে ঢুকিয়ে দিয়ে দেবো।
অতটা লাগে নাকি? ডাইরেক্ট বস্তা আমার ঢুকিয়ে দেবো।
যাই হোক, টব আনতে হবে আপাততভাবে। এটা আমি করলাম, টবটা পরে আনবো, ঠিক আছে? আর চলো তাহলে লাগিয়ে নিই। আর ঘরে কাজ আছে, এখনো করা হয়নি। ঘরে কাজ পেলে তুই সকাল সকাল গাছ লাগাতে চলে এসেছি, কারণ সকালের ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি বৃষ্টি হয়, গাছগুলো একটু জল পেলে বেশ ভালো হবে। তো চলো আগে লাগিয়ে নিই, পরে তারপরে কথা বলছি। হ্যাঁ, এবার এর মধ্যে একটু জল দিতে হবে, বুঝলি
হুম।
তো। পুরো কমপ্লিট বন্ধুরা, লাগানো পুরো কমপ্লিট। এখন
বাবা ছাদে জল দেয় না মোটরে?
9টা বেজে গেছে। দেখ তো বাবা দিতে পারবে না, বাবা পুরো ভাসিয়ে দেবে দিয়ে,
তাহলে মোটর চালিয়ে তুমি দিদিটা।
এটা মধ্যে ভাসিয়ে দিলে হবে না। এক বালতি, ছোটো বালতি এক বালতি জল আনলেই দেওয়া যাবে। তো পুরো কমপ্লিট লাগানো। তো এবার একটু দুবেলা করে জল দিতে হবে, ঠিক আছে? তো ভীষণ ভালো লাগছে, সবে এই কটা লাগিয়েছি। আর ছেলেকে দিয়ে টব আনাবো, টব আনিয়ে তারপর আবার কটা টবটা আগে এনে রেডি রাখতে হবে, তারপরে গাছ এনে এনে লাগাতে হবে। কারণ এনেই এইভাবে বসে থাকলে হবে না, লাগাই দিতে হবে এনে এনে। এটা মনে এইভাবে এইভাবে বেঁধে দিলে, এই যে এইভাবে বেঁধে দিলে বুঝলে কীভাবে গাছটা
হুম, পরে দড়ি নিয়ে এসে বেঁধে দেবো ওখানে, বেঁধে ওই গাছের সাথে লাগিয়ে দেবো, তাহলে আর কি, তাহলে এটা সোজাই থাকবে, নাহলে পরে এখন নেতিয়ে এরকম কাত হয়ে যাবে।
না না এটা নেতিয়ে যাবে না, আমি পরে এটা ইসে করে দেবো তো, এই ডাল পরে আমি ওই ছেটে ছেটে দেবো তো। তো চলো কমপ্লিট লাগানো। আর এই দেখো এখানে এই যে গাছের
তুমি তো ভুল করলা, এই ডালটা তুমি নিচ থেকে কাটলা কেন? এখান থেকে কেটে পুঁতে দিতা, তাও তোমার উঠতো। হ্যাঁ, তা তুমি এই পুরো গোড়া ধরে উঠো, এটা বড় হলো, এখান থেকে কাটতা, এই যে এই গোড়াটা থেকে কাটতা, এই যে এই দুটো ডাল উঠতো, আবার ওই ডালটাও টেনে নিয়ে এসছে।
যাই হোক লাগানো হয়ে গেছে, আর বলে লাভ নেই। এবার হচ্ছে জলটা একটু দিয়ে নিই এর মধ্যে। আর 9টা বেজে গেছে, কাজ করবো ঘরে গিয়ে, দেরি হয়ে গেল, অনেক বেলা হয়ে গেল। আর এই যে সার, এই সারটা এমন জায়গায় রাখতে পারে তাতে চিকুর জানি হাত না পড়ে, মানে এই চিকুর জানি মুখে না দিতে পারে। তো চলো কাজ করে নিকে ঘরে।
ও দাঁড়িয়ে পড়লো কেন? ভেঙলো।
লাইটটা ধরো। সকালবেলা উপরে গিয়ে গাছ নিয়ে ওলা করে না শরীরটা পুরো খারাপ হয়ে গেল, খারাপ লাগছে। আর এদিকে এই যে মেয়ে বসেছে ম্যাগি খেতে, ও এখন যাবে হচ্ছে পড়তে, কি পড়তে যাবা?
আর চিকুও তো পড়তে যাবে।
আর উপরে কারেন্টের লোক কাজ করছে, মানে বোর্ড লাগাবে তাই তো
হুম, পাঁচিল ফুটো করছে,
কাজ হচ্ছে। আর কালকে ওয়ার্লিং এর কাজ হচ্ছে।
ওয়ার্লিং ওয়ার্লিং।
যাই হোক কালকে দুটো জিনিস আনা হয়েছে, তো জিনিসগুলো তোমাদের দেখা যাবে, দাঁড়াও। বন্ধুরা ঘরের সব কাজ কমপ্লিট, যা যা কাজ ছিল করা হয়ে গেছে। খালি জামা কাপড়টা একটু কাচার বাকি ছিল, যেহেতু 10টা বেজে গেছে, জল চলে গেছে। আমাদের এখানে 10টা বাজা মানে জল চলে যাওয়া, আবার আসবে সে 12টার সময়। কালকে বন্ধুরা দুটো কুর্তি নিয়ে এসে দেখো, কিন্তু এই কুর্তিটা তোমাদের দাদাভাইয়ের পছন্দ, এটা যেন ওর আমার পছন্দ হয়নি, এইটা জানি পছন্দ হয়েছে। তো এই দেখো এই একটা কুর্তি, একটু খুলে দেখাই।
ছোট জামা পরে যায় না কেন?
এই দেখো এই একটা কুর্তি 350 টাকা করে নিয়েছে। এই একটা কুর্তি,
ভালো
এইটা বেশি ভালো লাগছে আমার কাছে, এইটা বেশি ভালো লাগছে। এখন বারে বারে বলছি তো, বলছি তাহলে এইটা পাল্টে নিয়ে আসবো ওখানে আজকে, চলো গিয়ে পাল্টে নিয়ে আসি। তো এইটা বলছে পাল্টে দেবে 350 টাকা করে।
কেন এটাও খারাপ না, এটাও খারাপ না।
হ্যাঁ আমি চিন্তা করে দেখলাম থাক গা, ও আর পাল্টাবো না। এই কালারটা তোমার দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছে তো, কিন্তু এটা আমার যিনি পছন্দ হয়নি। বাড়িতে আসার পরে বলছে এটা আমার পছন্দ হয়নি, বলছে তাহলে আগে বললে না, তাহলে বলছে এটা পাল্টে লাল কালার নিয়ে এসে।
ব্লু আর লাল লাল।
এটা কিন্তু পুরো নীল না, উপরে একটু লালের কাজ করা আছে, আর এটা সুতোর কাজ করা, এটা সুতোর কাজ করা, এটা কালো সুতোর কাজ করা, এটা হচ্ছে গোলাপি কালার।
যাই হোক, এই দুটো চুড়িদার নিয়ে এসেছি, মানে কুর্তি নিয়ে এসেছি। কুর্তি দুটো না ছিঁড়ে গেছে, মানে আমি যে চুড়িদারগুলো পরছি ওগুলো একটু কেমন যেন হয়ে গেছে। বাজারে ফাজারে যাই তো, তো ভাবছি আবার দুটোকেই নিয়ে আসবো, এই দুটো পরি, আবার এই 2-3 তারিখে গিয়ে আবার দুটো নিয়ে আসবো। আর এই যে মেয়ের নিয়ে এসেছি এই প্যান্ট, এই যে গেঞ্জি। তোর জন্য জানিস না, নাইটি নাইটি জামাগুলো খুব সুন্দর দেখেছিলাম। এই যে একটা এই গেঞ্জি রজন বলে, এই যে গেঞ্জি, এই যে প্যান্ট, এই প্যান্টগুলো হবে তো কোমরে?
হুম। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হয়ে যাবে। এই যে দুটো প্যান্ট ঘরে দর্শন পরার জন্য। এই প্যান্টটাই দুঃখের বিষয় ছোট হয়ে গেছে, স্লিপ রয়েছে ওটার ভেতরে। এই দেখো এই প্যান্টটা খুব সুন্দর, কিন্তু এই প্যান্টটা ছোট হয়ে গেছে, এটা যাবে পাল্টাতে।
আমার খুব সুন্দর লাগছে।
এটা সুন্দর, কিন্তু প্যান্টটা না পরলে ভীষণ টাইট হচ্ছে, ফেটে যাওয়ার ভয় আছে, তো এটা যাবে পাল্টাতে, এটা রেখে দিই যত্ন করে। আর ওইদিকে মাছ ফ্রিজ থেকে বার করলাম, বেসিংয়ে রেখে এসেছি, একটু বরফ জমে গেছে তো বেসিংয়ে রেখে এসেছি, ওটা একটু বরফটা গলে গেলেই রান্না বসাবো। বন্ধুরা বেলা হয়ে যাচ্ছে, সকালে খাওয়া দাওয়া তো সেরকম কিছু না, কচুরি রয়েছে, কালকে ছোলার ডালের কচুরি করেছিলাম, তো রয়েছে। আর কি করবো দেখি, বুঝতে পারছি না, শরীরটাও ভালো নেই, কালকের থেকে না শরীরটা হঠাৎ দেখছি খারাপ লাগছে। যাই হোক, রান্না তো করতেই হবে। আর যেটা সব থেকে বড় কাজ, আমার সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে, উপরে ফুল গাছগুলো লাগানো। তবে আরও গাছ লাগাবো, ছেলেকে দিয়ে টব বানাবো, আরও গাছ লাগাবো, সেটা তোমরা পরে দেখতে পারবে। চলো এগুলো গুছিয়ে নিই, পরে কথা বলছি। তো বন্ধুরা ফ্রিজে দেখলাম দু রকম মাছ ছিল, তা সকালবেলা বার করেছিলাম, এই যে পমপ্লেট মাছ আর এখানে হচ্ছে লোটে মাছ। তো এগুলো ধোয়া হয়ে গেছে, লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এটার মধ্যে শুধু হলুদ মাখাইনি, শুধু লবণ মাখিয়েছি, ওটার মধ্যে হলুদ লবণ দুটোই মাখিয়েছি। আর ফ্রিজ থেকে এই যে বার করে নিয়ে আসলাম হচ্ছে কাঁকরোলগুলো ছিল, সেরকম কিছু সবজি নেই, একটা কাঁচা আম দেখি রয়েছে, আর এই যে এই কাঁকরোল আর পটল বার করে নিয়ে আসলাম। এখন চা করলাম, যেহেতু উপরে কাজ হচ্ছে, তো একজনেই এসছে আর কি, কারেন্টের কাজ করতে একজনেই এসছে, আরেকজনের আসার কথা ছিল, তার শরীর খারাপ হয়েছে, আসতে পারেনি। যাই হোক, তো উপরে কারেন্টের কাজ মানে হচ্ছে, তাই জন্য একটু চা দিয়ে আসলাম। সকালে একবার চা খেয়েছি, তো ও সকাল দুধ চা খেয়েছি, এখন আবার দুধ চা করলাম। আর কালকে যে ছোলার ডালে কচুরি করেছিলাম তোমরা দাদাভাই আর আমার জন্য রেখেছি, তো ও তো খায়নি, বললো রাখো আমি পরে খাচ্ছি। আমি একটা খেলাম, একটা চা দিয়ে খেলাম, নিয়ে দুধ চা করেছিলাম। ছেলে মেয়ে ম্যাগি খাবে বললো, মেয়ে তো ম্যাগি খেয়ে পড়তে চলে গেছে, ওর সকালে পড়া, যেহেতু আজকে স্কুল ছুটি ছিল তো তার জন্য আজকে সকালে পড়তে গেছে। আর ছেলেও ম্যাগি খাবে। ফ্রিজে দেখলাম একটা কলা পাতা ছিল, এই দেখো এখানে কলা পাতার ভীষণ আকাল, তো ভাবছি যে উপরে একটা কলা গাছ লাগাবো, ইচ্ছে আছে আমার, একটা কলা গাছ লাগানোর ইচ্ছে আছে।
তো উপরে একটা কলা গাছ লাগাবো, শুধু পাতা নেওয়ার জন্য, আমার কোনো মানে ফল টল পাওয়ার জন্য না। আর ভালো আছে না, সকাল সকাল কি গাছগুলো লাগিয়ে দিয়ে এসেছি। আর এখানে রয়েছে এই যে কাঁচা আম, বাবু চিকু একটু দই নিয়ে আয়, একটা স্যান্ডউইচের রুটি নিয়ে আসবি।
এখন খাবে, এখন খাবে, এখন খাবে, একটু পরে যাচ্ছি, দাও 10 মিনিট করে দিচ্ছি।
আর একটু পরে যা, অসুবিধা নেই। ও ভাবছি যে একটু
হ্যাঁ তো ওদিক ঘুরো, ওদিক দিয়ে যাবো আমি, তো ওদিক ঘুরো, ওদিক ঘুরো।
ভাবছি যে ইসে বানাবো, ওই কী বলে স্যান্ডউইচ বানাবো। তো পাউরুটিটা নেই, একটু মাংসের পুর করা রয়েছে, আর ভাবছি একটু আলু দিয়ে বানাবো, আলুর স্যান্ডউইচ আর মাংসের স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ ভালো লাগে। চিকেন স্যান্ডউইচের পুরটা করা আছে, আলুরটা করা নেই, তো ভাবছি বানাবো, করে রাখলে বিকেলবেলা করে খাওয়া যায়। একটা ফ্রিজে দেখলাম আম রয়েছে, তো কাঁচা আমটা বার করলাম। এটা হচ্ছে ডাল করব। আর ওদিকে তোমার দাদাভাই বলছে তাড়াতাড়ি করে রান্না বান্না করে বিকেলবেলা আবার রাস্তায় যাব। তোমার কুর্তিটা, তোমার চুড়িদারটা পছন্দ হয়নি, পাল্টে নিয়ে আসবো। আর এদিকে হচ্ছে না, রাখো না, রাখো, কিছু হবে না, রাখো ওর মধ্যে, এখানটা রাখো, ওখানে দেখা যাচ্ছে না।
খালি
আর ওইদিকে হচ্ছে মেয়ের যে জিনিসটা ছোটো হয়েছে ওটা বলছিল পাল্টাবে, তো আমারটা আর পাল্টাবো না, কারণ ওগুলো পরে বাজারে যাবো, তো আমি আর পাল্টাবো না। আচ্ছা লোটে মাছটা কি কলা পাতায় করবো? তুমি কেন কতবার যাবো, আমি রান্না করবো তো এদিকে।
তোমার একটু উপরে আইতে হইব তো। আর তোমার রান্নাঘরে চিপনি ফিপনি কোনখানে বইবো আর কোনখানে লাইট ফাইট লাগাইবো এটা দেখাইতে হইব। তুমি তো ছকটা ঘুরাই দিছো না।
যাচ্ছি। তো কলা পাতাটা বার করলাম, দেখি যদি কলা পাতায় খায় তাহলে বানাবো, আর না খেলে পরে বানাবো না, কারণ এই কলা পাতায় বানালে খেতে চায় না। দেখছি যদি লোটে মাছটা খায় তাহলে ইচ্ছা আছে লোটে মাছটা কলা পাতায় বানানোর, ঠিক আছে। তো চলো আর একটু উপরে যাই, উপরে যেহেতু কাজ হচ্ছে, কোথায় কি হবে না হবে সেটা আমাকেই জিজ্ঞেস করতে পারে, কোথায় কি পয়েন্ট বসবে লাইটের। যেহেতু ভিডিওর জন্য একটু লাইটটা ভালো, মানে একটু লাইটটা সরাসরি হলে ভালো হয় আর কি, যেখানটা আর কি দাঁড়িয়ে ভিডিওটা শ্যুট করবো সেখানটায় লাইটটা পড়লে ভালো হয়, তো তার জন্যই ডাকছে। চলো ওখান থেকে এসে নিই, উপর থেকে এসে তারপর হচ্ছে ভাত বসাবো আর এক গাছে ডাল বসাবো। এই টক ডাল হবে, কাঁচা আমের ডাল, এটা অর্ধেক আম দেবো, বেশি টক হয়ে গেলে দাদাভাই খেতে চায় না, তো অর্ধেক আম দিয়ে কাঁচা মানে টক ডাল করবো। আর এদিকে যা যা করবো পরে এসে বলছি। চলো পুজো তাহলে একটু ঘুরে আসি। তো বন্ধুরা এই যে লোটে মাছটা আমি একেবারে সব কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। তো দাদাভাইকে জিজ্ঞেস করলাম, বললো খাবে, তো তাই আমি দেখো ওখানে মানে আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে টমেটো, কাঁচা তেল, লবণ হলুদ সব দিয়ে, লঙ্কার গুঁড়ো সব দিয়ে একবারে মাখিয়ে নিয়েছি। এখন এটা বসাবো। আর এই যে পমফ্রেট মাছও লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এদিকে বসিয়ে দিয়েছি ডাল, এদিকে ভাত। তো এই তো সব কমপ্লিট, এবার রান্নাটা করব। আর এদিকে কিছু সবজি কাটা বাকি আছে, সেটা কাটবো। তো এইভাবে বন্ধুরা আমি কোনোদিনও খাইনি লোটে মাছটা, কারণ লোটে মাছটা না একটু জানি কেমন লাগে, আমি কোনোদিন এইভাবে খাইনি। লোটে মাছটা আমি সবসময়ের জন্য একদম কড়াইতে শুকনো করেই করেছি। তো এবার আমি কলা পাতায় রান্না করে দেখবো কেমন লাগে খেতে। চলো মাঝে মাঝে একটু একটু অন্য অন্য রকম, মানে একটু অন্য রকমের রান্না করলে বেশ ভালোই লাগে। তো দেখি কেমন হয় খেতে।
3টে বাজে, পাক্কা 1 ঘন্টা ধরে বসে রইলাম, তারপরে খেতে আসলাম।
কেন?
যাই হোক, স্নান করে আজকে সেই নতুন কুর্তিটা পরে নিয়েছি, কেমন লাগছে একটু কমেন্টে তোমরা জানিও।
ভালোই লাগছে মা।
ভালো লাগছে? আর চিকু তো চিন্তায় চিন্তায় পাগল হয়ে যাচ্ছে, ভাবছে চিকুর মা মনে হয় চিকুকে ছেড়ে আবার কোথাও চলে যাচ্ছে ঘুরতে।
তোকে কমেন্ট করে জানাতে বলেছে, এখানে না।
চিকু তো আমার পিছনে যাচ্ছে না আজকে। তো যাই হোক, আমি এটা এমনি পরলাম। আর সবসময় পরার জন্য 350 টাকা করে নিয়ে এসেছি, নাইটির সমান।
বসে বসে
আরে মেনু দেখা, মেনু, খিদা পেয়ে গেছে।
সবসময় পরার জন্যই যাই হোক নিয়ে এসেছি। বাজার টাজার যাবো, এমনিও ঘরে পড়বে। কটা রিলস বানাচ্ছিলাম, রিল বানাচ্ছিলাম দেখে লিপস্টিক পরা, ঠিক আছে, এই কটা রিলস বানাচ্ছিলাম।
খিদা পেয়েছে আমার।
যাই হোক, কী রান্না বান্না করেছে বন্ধুরা, খিদে পেটে ডন দিচ্ছে,
খিদে পেটে রন দিচ্ছে, খিদে ইঁদুর পেটে রন দিচ্ছে।
ডন দিচ্ছে পেটে খিদেতে।
নাও প্রথমে আছে এখানে গরম গরম ভাত।
তো ভাত তো আছে, ভাতটা কি দেখাবো
হ্যাঁ তারপর এটা মানে এখানে কেলে উঠে কি বাসন মেজেছো?
না, ওই যে আমার লেগেছে এটার মধ্যে।
ও
আচ্ছা, এই যে পটল ভাজা,
কিছু রয়েছে তাহলে।
এটা হচ্ছে কাঁকরোল।
কাঁকরোল, এটা এটা অনেকদিন পর করলে তো সর্ষে দিয়ে,
কাঁকরোলটা আজকে জানি কীরকম পোস্ত, সর্ষে দিইনি, পোস্ত দিয়ে, মানে পোস্ত দিয়ে করলে রাতে রুটিটাও খাওয়া যায়, যার জন্যই করলাম পোস্ত দিয়ে।
পোস্ত আলু দিয়ে। হ্যাঁ
আম দিয়ে টক ডাল,
ওই বাসের মধ্যে,
এই যে পেঁয়াজ দিয়ে ধনে পাতা দিয়ে পমপ্লেটের ঝাল। আমি সর্ষে বাটা দিইনি, কারণ সর্ষে বাটা দিলে না অনেকটাই সমস্যা হয়, আমি দেখেছি।
আর এর মধ্যে কি, এটা কি ঢেকে রেখে দিয়েছে এভাবে?
এই যে হচ্ছে, এই যে
এটা কি গো,
কি জানি?
কি এটা, কিসের ভর্তা?
পাতায় করা, এটা হচ্ছে ওই কি বলে এটা, লোটে মাছ, লোটে পাতুরি, কলায় পাতা লোটে পাতুরি, গোটাই না ঝুড়ো ঝুড়ি করেছি, গোটা করে বাবা খাবে কিনা ঠিক আছে, যেমনই হোক না কেন বন্ধু, চলো আর কথা বলতে পারছি না, কারণ প্রচুর খিদে পেয়ে গেছে।
এটা লোটে মাছ? লোটে মাছ দেখে ঝুড়ো ঝুড়ো করেছো? ঝুড়ো না গোটা? কি জানি কেমন হবে খেতে।
আমি এখন ভাত বাড়বো, তারপরে এদের খেতে দেবো। চলো।